যদিও মেহেদি ব্লগটা আমার ঈদের দুই দিন আগে দিলে আপুদের জন্য অনেক বেশি উপকার হতো, বাট যেহেতু আমি ঈদের আগের দিন অনেক তাড়াহুড়ার উপর অনেক রাত করে এই মেহেদি আর্টিস্টের কাছে এত সুন্দর মেহেদি ডিজাইনটা দিয়েছি, সো আমি ঈদের দিনই শেয়ার করে ফেললাম তোমাদের কাছে যে এই মেহেদি ডিজাইনটা, এই স্পেশাল মেহেদি এবং স্পেশাল মেহেদি আর্টিস্টের কাছে মেহেদিটি দেওয়ার পর আমার অভিজ্ঞতাটা থাকবে এই ব্লগটিতে। আমার মতো এরকম অনেক আপুরাই আছো যারা কিনা বাসার কাজে আটকে গিয়েছো, বাচ্চা কাচ্চা অনেক কাজের চাপে বের হতে পারছো না, তাদের তো মেহেদি দেওয়ার শখ হয় নিশ্চয়ই। তো সেই জন্য আমি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে এমন একজন মেহেদি আর্টিস্টকে যাদেরকে কিনা যে কোনো বিয়ে শাদী অকেশন, ঈদের আগের দিন, ইভেন ঈদ পর্যন্ত সে সার্ভিস দিচ্ছে। তো তখনই আমি অর্ডার করে ফেললাম ওর কাছে যে আমাকে মেহেদি দিয়ে দেওয়ার জন্য। তো আমি তো বসে ওর কাছে ডিসকাস করে ফেললাম যে কি ধরনের কিভাবে সে মেহেদিগুলো দিবে। তো এখানে সে মেহেদিটা প্রসেস করছিল, আমি দেখলাম সে তার স্পেশাল মেহেদিটিকে আবার রিকন করছে। তো এটা তার টেকনিক, অ্যাকচুয়ালি আমি আসলে বুঝি না এগুলা। তো এরকম আনমোল মেহেদি সে আবারও রিকন করছে, র্যাপ করলো দেখলাম। এত বসে আমি দেখছিলাম যে পায়ের ডিজাইনটা এত ইউনিক হয়েছে, তোমরা কিন্তু এরকম সিম্পলভাবে পায়েও দিয়ে দিতে পারবে, কারণ ঈদের সময় অনেক সুন্দর সুন্দর জুতা পরবে ড্রেসের সাথে ম্যাচ করে নিশ্চয়ই। তো যারা কিনা অনেক চুজি আপুরা আছো তারা কিন্তু এই টাইপের কিছু ডিজাইন পায়ে অ্যাপ্লাই করে ফেলতে পারো, পায়েলের মতো লাগবে। তো যাই হোক, আমিও বসে বসে কিন্তু আমার মেহেদি ডিজাইনটা চুজ করছিলাম যে আমি কী ধরনের দিব, যেহেতু আমিও অনেক চুজি, তো আমি তো হাজার হাজার ডিজাইন দেখছিলাম আর ও কোনোটাতেই না করছিল না। ও বলছিল আপনার যে কোনো ডিজাইন যেটা পছন্দ ওটাই যেন দিই। তো ওইখানে বসে বসে আমি আসলে দেখছিলাম ডিজাইন। তো বাই the way finally আমি চুজ করেই ফেললাম একটা ইউনিক ডিজাইন। তো সেটা এখন ও ওর মতন কাস্টমাইজ করে দিবে। আর আমিও আসলে যে কোনো আর্টিস্টকেই চাই যে তাদের কমফোর্ট জোনটা যেন ঠিক থাকে, সেই জন্য আমি জাস্ট আমার একটি ডিজাইন দিয়ে ওকে বলেছি যে তুমি তোমার মতন করে এটাকে আরও সাজিয়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছ যে মেহেদি ডিজাইনটা মোবাইল থেকে দেখে দেখে কিন্তু ও আমাদের পছন্দ মতন সেই ডিজাইনটাকে করে দিবে। তো যে কোনো ধরনের customer design, bridal, semi bridal, চার হাতে অথবা তোমরা উপরে নিচে হাতে যে কোনো জায়গায় যেভাবে দিতে চাও সেভাবে সে তার প্রাইস লিস্ট করে দিবে তোমাদেরকে। তো এখানে কিন্তু অনেক তোমরা রিজনেবলে পর্যন্ত দিতে পারছো, পাঁচশো টাকা থেকে শুরু করে ব্রাইডাল মেহেদি দুই হাজার টাকার উপর পর্যন্ত যে কোনো রেঞ্জেরই কিন্তু তোমরা চুজ করে দিতে পারো। যাই হোক, আমরা আমাদের জায়গাটি একটু চেঞ্জ করলাম, এক জায়গায় দিতে দিতে অ্যাকচুয়ালি বোর হয়ে যাচ্ছিলাম, আর হচ্ছে হাত পা ব্যথাই হয়ে যাচ্ছিল প্রত্যেকের, আর আর্টিস্টদের তো জানোই কি অবস্থা হয়। তো আমরা একটু হাঁটাহাঁটি করে, যেহেতু সেদিন রোজাও ছিলাম, একটু ইফতারও করে নিলাম, গল্প গুজব করে দেন হচ্ছে আমরা ডাইনিংয়ে এসে আবারও একটু মেহেদি দিচ্ছিলাম। তো বাম হাতে তো দেওয়া শেষ, এখন একটু ডান হাতে দিচ্ছিল। সবচেয়ে মজার ব্যাপার, এই আর্টিস্ট সিলভিয়া ইসলাম মারিয়া এত বেশি ফ্রেন্ডলি, তোমরা যখন ওকে ডাক দিবে অবশ্যই তোমরা গানা বাজনা বা মেহেদি নাইটস বা মেহেদি অকেশন পার্টি যে কোনো কিছুতে অনেক বেশি গল্প গুজব করে অনেক ফ্রেন্ডলিভাবে তোমরা মেহেদি সেশনটা কিন্তু দিতে পারবে। তো ও মেহেদি দিচ্ছিল আর আমার এত ভালো লাগছিল, কালারটা দেখেই বোঝা যাচ্ছিল যে এই কালারটা একদম হাতের মধ্যে বসে পড়বে।
যাই হোক, তো ও কিন্তু আমার জন্য নিয়ে এসেছিলো সেদিন মাঠা। যেহেতু আমি রোজা ছিলাম, সে আবার এখানে স্পেশাল একটি মাঠা যেটি কিনা এগারো নম্বরে পাওয়া যায়, একদম অথেন্টিক। যারা কিনা এই মাঠাটি জানতে চাচ্ছ কোথা থেকে এনেছে, তারা কিন্তু আমাকে ইনবক্স বা কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব। বাট এই মাঠাটি কিন্তু সিরিয়াসলি তোমাদের কেনা মাঠার থেকে, যে কোনো শপিং মলের প্রসেসড মাঠা থেকে অনেক বেশি ভালো, কজ এটা হাতে তৈরি মাঠা, একদম অথেন্টিক প্রক্রিয়া এভাবে বোতলে বিক্রি করে, আর খেতে এত মজা, কেমন সুইট একটি টেস্ট থাকবে। তো এটিও আমরা একটু খেয়ে রিফ্রেশ করে নিচ্ছিলাম। অনেক গল্পগুজবের মাধ্যমে অনেক মজা করে কিন্তু মেহেদি সেশনটি শেষ হয়ে গেল। আর আমি তো ওর মেহেদি দেওয়া শেষ করে অনেক খুশি গাইজ, দেখতে পাচ্ছ। আমাকে কিন্তু ও আরও অনেক ব্রাইডাল স্টাইলে দিতে পারতো, আমি তো পুরো হাত ভরে মেহেদি দিতে পছন্দ করি, কিন্তু সেদিন আমার নিজেরই টাইম ছিল না। বাট যতটুকুর মধ্যে দিয়েছি আমি তোমাদেরকে উঠানোর পর কিন্তু দেখাবো, সো সেটা দেখার জন্য কিন্তু লাস্ট পর্যন্ত থাকতে হবে, কজ এইটার মেইন অ্যাট্রাকশনই হচ্ছে এই মেহেদির কালার। তো তোমরা কিন্তু এই মেহেদি পেয়ে যাবে আজান কালেকশনে। আমি কিন্তু আমাকে ক্যাপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেজ লিঙ্কটি দিয়ে দিব, তোমরা কিন্তু এনি টাইম এই আজান কালেকশন থেকে অর্ডার করে ফেলতে পারো মেহেদি এবং আর্টিস্টকেও। তো দেখতে পাচ্ছ কি নাইসলি মেহেদিটা বসেছিল আর এত আর্টিস্টিক ডিজাইন হয়েছিল। এখন আমার এই মেহেদি তোলার পালা। এই মেহেদিটা কিন্তু চটজলদি হয়ে যায় আধা ঘন্টার মাথায়, সেখানে আমি তো প্রায় দুই ঘন্টার মতো রেখে ফেলেছিলাম। এই মেহেদিটা ধোয়ার পরও ঠিক মেহেদির মতোই লাগবে, মানে কোনো চেঞ্জই আসে না, এত নাইস কালার গাইস। আমি কিন্তু তোমাদেরকে একদম প্রমাণ দেখিয়ে দিচ্ছি ধুয়েই, যে ধোয়ার পর পর কীরকম কালারটা আসবে। সো হচ্ছে তোমাদের কোনো ডাউটই থাকবে না যে এত পানি দিয়ে ধোয়ার পরও রং একমাত্র বিন্দু মাত্র যাবে না। এবং পানির সাথে দেখতে পাচ্ছ যে একটা লাল রঙও কিন্তু যায়নি, যেটা কিনা ওয়ান টাইম রঙগুলাতে বা কালার মেহেদিগুলোতে চলে যায়। তো এই মেহেদিটা কিন্তু একটা অর্গানিক মেহেদি, সবচেয়ে বড় কথা, যেটার জন্য কিনা ওর চাহিদা অনেক বেশি। আজান কালেকশনের মেহেদি আমরা কেন দিব? কারণ হচ্ছে এটি একটি অর্গানিক মেহেদি, তার সাথে রং তো হবে জবরদস্ত, আর একটা রঙও উঠবে না। তো আমি তো আমার মনের খুশিতে এত সুন্দর রং দেখে চান রাতে বের হয়ে গেলাম ঈদের আগের দিন একটু ঘোরাঘুরি করতে, গরু দেখতে এবং কিছু মেহেদি শ্যুটও করে ফেললাম। ভাই এত খুশি আজকে আমি। যাই হোক, তো তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। সো আল্লাহ হাফিজ।